ইত্যাদি। তখন হইল হুজুরের কাছে গেছে ওয়াজের মাহফিলে, কানে কানে যেয়ে বলতেছে, হুজুর এই কথাটাও বলেন রক্ত আমাশার পর, দানে ধন বাড়ে কিন্তু রক্ত আমাশার পর, অত সহজ না, দান করলাম আর সবকিছু হয়ে যাবেন। তো আপনি দাওয়াতের নাম লেখেছেন, আসছেন এখানে, আপনি যে ফেরেশতা হয়ে যাবে, আপনার অনেক পরীক্ষা আসবে, অনেক পরীক্ষা আসবে, কষ্ট হবে, অনেক দুঃখ হবে, অনেক ত্যাগ এবং কোরবানি লাগবে। আমাদের বুজুর্গানে দ্বীন ওরকম ত্যাগ এবং কোরবানি দিয়ে পর্যন্ত আসছে। তাদের কোরবানির উপরে আমরা দাঁড়িয়ে আছি, আমরা কোরবানি দিয়েও উম্মত জাগবে। উম্মত নিয়ে চিন্তা, উম্মতের টেনশন, পেরেশানি। আমাদের পীর মুর্শিদ কি বলেন যে ভাই, দাওয়াতের জন্য বড় বিল্ডিং লাগবে, বড় গাড়ি, বাড়ি, বড় মোবাইল, বড় টিভি ইত্যাদি সব থাকতে হবে, তাহলে দিনের কাজ করা যাবে। এরকম নাকি? ওরকম না। আসল কথা হলো ব্যথা। আসল কথা কি? উম্মতের জন্য দরদ, উম্মত জাহান্নামে যাইতেছে, আমি একজন দিনের দায়ী, আমি একজন আলেম, আমার কি করণীয়? ওই ভাইকে জাহান্নাম থেকে কি করে বাঁচানো যায়? স্কুলের বাচ্চাগুলি যদি দিনদার না হয়, ছোটকালে দিনিয়াত না পায়, এরা হবে বদ্দিন, ইসলামের দুশ্মন, নাস্তিক মুরতাদ। নাস্তিক মুরতাদ ঠেকাইতে আমাদের কোথায় যেতে হয়? বাইতুল মোকাররম, শাহবাগ যেতে হয়, পুলিশের লাঠি খেতে হয়। এরা কারা? এরা তো ওই বাচ্চা, স্কুলের বাচ্চাগুলি। স্কুলের বাচ্চাগুলি এখন শাহবাগে যে কি হয়েছে? নাস্তিক মুরতাদ। আমরা যদি স্কুলকে টার্গেট করি, স্কুলের স্যারদেরকে টার্গেট করি, আমাদের স্কুল থেকে অনেক দূরে, থানা থেকে অনেক দূরে, আমরা সবসময় সব লাইন কি খুব হেকমতের সাথে দূরে থাকি, হেকমতের সাথে দূরে থাকি। স্কুলের স্যারদের দাওয়াত দেই, বাচ্চাদের সাথে মিশি, ইফতারের সময় বাচ্চাদেরকে আনি, মসজিদ চেনাই, মাদ্রাসা চেনাই, হুজুর চেনাই, ওলামা চেনাই। ভাই ও দোস্ত বুজুর্গ, দায়ীদের অনেক কোরবানি দিতে হবে, দায়ীদের অনেক। মানে ইলিয়াস সাহেব রহমত যখন কাজ শুরু করছিলেন নিজামুদ্দিনে, কোনো মানুষজন কেউ ছিল না, শুধু উনি এবং একটা বাংলাওয়ালি ছোট মসজিদ। আল্লাহ তাআলা আস্তে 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 উম্মতকে, আমরা তো মসজিদ মাদ্রাসা নিয়ে ব্যস্ত, আমরা তো আওয়াম পাবলিককে দিনের সাথে জোড়ার জন্য দাওয়াত ও তবলিগের যে মেহনত, আমাদের মুরব্বীদের ইসলামী মেহনত, সবচেয়ে বড় মেহনত ছিল দাওয়াত ও তবলিগের মেহনত। আওয়াম পাবলিককে কিছু দেওয়ার জন্য একটা সুযোগ। এরকম ভাই দিনই দাওয়াতের লাইনে আমরা যারা কাজ করব, আমাদের কিছু কোরবানি দিতে হবে, আমাদের কিছু কোরবানি দিতে হবে, উম্মতের দরদ রাখতে হবে। অনেক টাকা নেই, পয়সা নেই, গাড়ি নেই, বাড়ি নেই, আমি দিনের কাজ করতে পারবো না, এমন না। দিনের ব্যথা, উম্মতের ব্যথা, উম্মতের জন্য পেরেশানি আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। উম্মতকে পাল্টানোর জন্য আপনার এই ব্যথা, আপনার এই কোরবানি, আপনি কষ্ট করতেছেন, কিন্তু উম্মত অনেক উপরে চলে যেতে পারবে। সবার জন্য তৈরি আছি ভাই ইনশাআল্লাহ।
নবীন আলেমদের প্রতি হৃদয়ের তপ্ত আহ্বান। এখন আমার কাছে আর সময় নাই। লন্ডনে একটা বয়ান মাওলানা সলিম দোহরা সাহেব, এর কিছু কপি এখানে আমি দিয়েছি, আরো লাগলে দেওয়া যাবে। আমি একটা কথা পড়ি, দু একটা কথা পড়ি আর কি শেষ করছি। আমি আপনাদেরকে কি বলবো, আপনাদের শত্রুর উপর যখন নজর ফেলি, চিন্তার জগতে আপনাদের অবস্থান নিয়ে যখন ভাবি, দ্বীনি খেদমতে আপনাদের অল্প তুষ্টির অবস্থা যখন পর্যবেক্ষণ করি, তখন অন্তরে এত কষ্ট অনুভব করি যে যা বর্ণনা অতীত। আপনাদের বর্তমান যোগ্যতা দেখে এভাবে বলার কথা ছিল যে আমাদের অমুক ছেলে এই কাজ করবে, তার দ্বারা দ্বীনের এই উপকার হবে। আপনার দ্বারা সম্পাদিত দ্বীনি খেদমতের একটা নকশা চোখের সামনে এসে যাওয়া ছিল কাঙ্ক্ষিত। কিন্তু এখন দেখছি আপনাদের কারো কারো সামর্থ্য ও যোগ্যতা ক্ষয় হয়ে যাচ্ছে। ছোট ছোট দ্বীনি খেদমতে অসন্তুষ্ট হয়ে বসে আছেন অনেকেই, নিজেদেরকে সামান্য খেদমতে সীমিত করে নিয়েছেন। এর দ্বারা বিবি বাচ্চাদের যেমন দ্বীনি কোনো ফায়দা হচ্ছে না, তেমনি খানদান উম্মতও কোনো উপকার পাচ্ছে না। এজন্য এসব দেখে অন্তরে এমন ব্যথা অনুভব করি যা ভাষায় প্রকাশ করার মতো নয়। প্রিয় বন্ধুগণ, এখান থেকেই নবুয়তি কর্মসূচি নিয়ে বের হন। সিদ্দিক আকবরের ঘোষণা, আমি জীবিত থাকবো আর দ্বীনের কোনো ক্ষতি হবে, এই চেতনা নিয়ে বের হন। আইয়ানকুসুদ্দিন ওয়ানা হাই, আইয়ানকুসুদ্দিন ওয়ানা। আবু বকর সিদ্দিক কি বলছিলেন? যখন চারিদিকে মুরতাদরা মাথা চাড়া দিয়ে উঠলো, হুজুর চলে গেলেন দুনিয়া থেকে, তখন আবু বকর সিদ্দিক কি বললেন? আইয়ানকুসুদ্দিন ওয়ানা, আমি জীবিত থাকবো আবু বকর, আর দ্বীনের কোনো ক্ষতি হবে এটা আমি হতে দেব না। তিনি জিহাদের জন্য লোক পাঠাইলেন, চারিদিকে অনেক কাজ করলেন। দ্বীনের উপর যে একটা ধাক্কা আসছিল, ওই ধাক্কাটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চিন্তা এবং চেতনায় তিনি উজ্জীবিত হলেন এবং ওই ধাক্কাটা সরে গেল। পবিত্র কোরআনের নবুয়তি কর্মসূচি ঘোষিত হয়েছে, তিনি উম্মতের মাঝে একজন রসুল পাঠিয়েছেন, তাদের মধ্যে থেকে তাদের কাছে তেলাওয়াত করে করে তার আয়াতসমূহ তাদেরকে পবিত্র করে তাদেরকে শিক্ষা দেয় কিতাব ও হিকমত, যদিও ইতিপূর্বে তারা স্পষ্ট গুমরাহিতে ছিল। অন্যত্র ইরশাদ হয়েছে, তিনি তার রসুলকে হেদায়েত ও সত্য দ্বীন দিয়ে প্রেরণ করেছেন, যাতে তিনি সকল দ্বীনের উপর তা বিজয়ী করে দেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। আমার বন্ধুগণ, একটু ভাবুন, আল্লাহ পাক আমাদেরকে আম্বিয়া কেরামের ওয়ারিসদের স্থলাভিষিক্ত করেছেন, নেতৃত্ব দানের জন্য নির্বাচিত করেছেন। আর এটা কতই না বড় দুর্ভাগ্যজনক কথা যে আপনি এই মহান দায়িত্ব থেকে সরে পড়ছেন, এমনিভাবে সরে পড়ছেন যে আমাদের মাঝে আর সাধারণ জনগোষ্ঠীর মাঝে কোনো পার্থক্য নাই। আমরা মর্যাদার সুউচ্চ আসন ছেড়ে অপদস্থতার অতল গহ্বরে পৌঁছে গেছি। যদি কোনো মন্ত্রী তার মন্ত্রিত্ব ছেড়ে মেথর হওয়াকে পছন্দ করে, তাতেও সে তার মর্যাদার এত অবমূল্যায়নকারী বলে গণ্য হবে না, যত অবমূল্যায়নকারী আমরা হচ্ছি। কবির ভাষা, হে উলামায়ে কেরাম, শহরের লবণ কে পরিশুদ্ধ করবে লবণ? যদি লবণেই ধরে পচন। আল্লাহ তাআলা আমাদেরকে পচনের হাত থেকে রক্ষা করুন। সলিম দৌরাত সাহেব, এই বয়ানটা মাওলানা সলিম দৌরাত, লেস্টার, ইংল্যান্ডের একটা শহর লেস্টারে এই বয়ানটা করছিলেন উর্দুতে, সেটা আমরা অনুবাদ করে আমাদের মাঝে থাকছি। আমিও ওখানে গেলে দেখা হয় ওনার সাথে, অনেক বড় দায়ী।